إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা যাবতীয় গুণগান সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে এশারের সালাত জামাতের সহিত আদায় করার তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সকল সাথীবর্গ আহলে বাইতের উপর। সম্মানিত প্রবাসী ভাই ও বন্ধুগণ, আপনারা ইতিপূর্বেই অবগত হয়েছেন আমাদের রওদা ইসলামিক দাওয়াত সেন্টারের পক্ষ থেকে আজকে একটি ইসলামিক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আমরা প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এখানে বসার এবং কথাগুলো শ্রবণ করার তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কৃতজ্ঞতা পেশ করতেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাসের পূর্বে যে একটি মাস আমরা শাবান মাসে রয়েছি, এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে রমাদান মাস পাওয়ার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুগণ, আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব তা হচ্ছে তলাবুল ইলমি, অর্থাৎ এলেম অন্বেষণ করা। প্রিয় উপস্থিতি, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমাদের প্রত্যেকটি মানুষকে এই দুনিয়াতে চলাফেরা করতে হলে আমাদেরকে দ্বীনি জ্ঞান শিখতে হবে। আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে দ্বীনের জ্ঞান অন্বেষণ করতে হবে। দ্বীনের জ্ঞান অর্জন করা ছাড়া যদি আমরা এই দুনিয়াতে চলাফেরা করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুক্তি পাওয়ার উপায় নেই। সম্মানিত উপস্থিতি, যারা এলেম অর্জন করে তাদেরকে আলেম বলা হয়, অর্থাৎ যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করে তাদেরকে বলা হয় আলেম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে যারা আলেম তারাই। অর্থাৎ আপনি আমি যদি কোরআন এবং হাদিসের জ্ঞানটা ভালো করে শিখি, যখনই আমি একটি খারাপ কাজ করতে যাব তখন আমার সামনে কোরআনের আয়াতটি ভাসবে, হাদিসটা যে শাস্তি সম্পর্কে হাদিসটি আমি পড়েছি সেটি আমার সামনে ভাসবে। তখন আপনার ভিতর আমার ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় কাজ করবে। আর প্রক্ষান্তরে আমি আপনি যদি কোরআন এবং হাদিসের সঠিক জ্ঞান অর্জন করি না করি, তাহলে আমার আপনার মাধ্যমে অনেক রকম খারাপ কাজ সংঘটিত হয়, যেগুলো আলেমদের মাধ্যমে হয় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলেছেন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে তারা হচ্ছে আলেম। যারা জানে তারাই হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে। অর্থাৎ আমাদেরকে আপনাকে জানতে হবে, কোরআন এবং হাদিস সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, কোরআন এবং হাদিস থেকে আলোচনাগুলো আমাদেরকে শুনতে হবে, শুনে আমাদের এই জীবনটাকে গঠন করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা এলেম অর্জন করেন তাদের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া ও আখিরাতে বৃদ্ধি করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যারা বিশ্বাস স্থাপন করে, অর্থাৎ যারা মুমিন, যারা মুসলমান, আর যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করে, তাদের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তাই তাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? এলেম অর্জন করতে হবে। যে কোনো পদ্ধতিতে সঠিকভাবে আপনাকে এলেম অর্জন করতে হবে। আমরা অনেকেই আছি যারা ছোটোবেলা অনেক রকম সমস্যার সম্মুখীন হয়ে এলেম অর্জন করতে পারি নাই, কিন্তু এখন এই বর্তমান যুগে কোরআন এবং হাদিস শিখা আপনার জন্য আমার জন্য অতীব সহজ। তারপরেও যদি আপনি এলেম অর্জন না করেন, মূর্খই থেকে যান। আমি আপনি যারা এখানে আছি অনেকেই আমরা ভালোভাবে সলাত আদায় করতে পারি না, ভালোভাবে কোরআন তেলাওয়াত করতে পারি না, কীভাবে অজু করতে হবে সেটাও আমরা ভালো করে জানি না। অথচ আমাদের বয়স কারো 40, কারো 50, কারো 60 বছর হয়ে গেছে, কিভাবে অজু করতে হবে সেই নিয়মটাও আমরা জানি না। আমরা যে জানি না এটা দোষের বিষয় নয়, কিন্তু আপনাকে জানতে হবে। তারপরে যদি আপনি না জানেন সেটা হচ্ছে দোষের বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যে বিষয়ে জানো না সেই বিষয়ে যারা জানে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করো। কিন্তু আমরা যারা বর্তমানে থাকি, বসবাস করি, আমাদের ভিতর অহংকার থাকে, আমরা অন্যের কাছ থেকে এলেম অর্জন করতে চাই না। আবার কেউ কেউ আছি লজ্জাবোধ করি এলেম অর্জন করার ক্ষেত্রে, অন্যের কাছে জানতে চাই না, এভাবেই আমাদের জীবনটাকে পার করে দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুক্তি পেতে হলে এলেম অর্জন করতেই হবে। এলেম অর্জন করা ছাড়া পরকালে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে প্রকৃতপক্ষে এলেম অর্জন করার তৌফিক দান করে, সকল বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আমাদের যে ইসলামী শরিয়া রয়েছে, ইসলামী শরিয়ার মধ্যে একজন আরেকজনের প্রতি হিংসা করা, বিদ্বেষ পোষণ করা জায়েজ নেই। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা একজন আরেকজনের প্রতি কখনোই বিদ্বেষ পোষণ করিও না, হিংসা করিও না। কিন্তু দুইটি ক্ষেত্রে শরিয়ত আমাদেরকে হিংসা করার প্রতি কি করেছেন? ইজাজাত, অর্থাৎ অনুমতি দিয়েছে। সে দুইটি বিষয় কি? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাসাদা ইল্লা ফিসনাতাইন, অর্থাৎ কোনো রকম কারোর প্রতি হিংসা বিদ্বেষ করা যাবে না। দুইটি ক্ষেত্রে হিংসা করা যায়। হিংসা মানে অর্থাৎ যদি কোনো ব্যক্তি কোনো ভালো কাজ করে, তার ভালোটা আমাকে দেখতে ভালো লাগে না। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজুলুন আতাহুল্লাহুল মাল ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি বিল হাক্কি। এক শ্রেণীর লোক যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দিয়েছেন, আর এই সম্পদগুলো তারা ভালো কাজে ব্যয় করে, অর্থাৎ মাদ্রাসা তৈরি করার ক্ষেত্রে, মসজিদ তৈরি করার ক্ষেত্রে, মানুষদেরকে দাওয়াতি কাজে তাদের এই সম্পদগুলো ব্যয় করে। ওই ব্যক্তিকে দেখে যদি আপনি হিংসা করেন, অর্থাৎ আমি যদি তার মতো হতে পারতাম, অর্থাৎ আমার যদি টাকা থাকতো তাহলে আমিও এমনভাবে ভালো কাজে অংশগ্রহণ করতাম, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারবেন? হিংসা করতে পারবেন। হিংসা মানে তার মতো আমি হতে চাই, হয়ে আমি ইসলামের কাজগুলো করতে চাই। আরেক শ্রেণীর ব্যক্তি হচ্ছে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এলেম দিয়েছেন, সে এলেম অনুযায়ী নিজে আমল করে এবং মানুষদেরকে শিখায়। তাদেরকে যদি দেখে আপনার মনের ভিতর এটা জাগে, যদি আমি তার মতো আলেম হতে পারতাম তাহলে আমিও মানুষদেরকে এভাবে দার্স দিতাম, আমি মানুষদেরকে শিক্ষা দিতাম। যদি আপনার ভিতর এটা জাগ্রত হয় তাহলে এই ক্ষেত্রে আপনি হিংসা গ্রহণ করতে পারবেন। তাই আপনাকে আমাকে কি করতে হবে? এলেম অর্জন করতেই হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুক্তি পেতে হলে। সম্মানিত উপস্থিতি, এলেম অর্জন করা দুই প্রকার। একটি হচ্ছে দুনিয়াবি জ্ঞান, অর্থাৎ ডাক্তারি পড়া, ইঞ্জিনিয়ারিং পড়া, এই সমস্ত যে সমস্ত জ্ঞানগুলো রয়েছে সেগুলো হচ্ছে দুনিয়াবি ফায়দা দিবে আপনাকে। আরেকটি হচ্ছে আখেরাতের জ্ঞান, অর্থাৎ আল ইলমুশ শারঈ, শরীয়তের জ্ঞান। যেই জ্ঞান অর্জন করাটা আমাদের প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেকটি মুসলমান ব্যক্তির উপর, প্রত্যেকটি মুসলমান ব্যক্তির উপর এলেম অর্জন করা ফরজ। ফরজ মানে যেভাবে আমার উপর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ, যদি আমি ছেড়ে দেই তাহলে আমাকে আপনাকে গুনাহগার হতে হবে। ঠিক তেমনিভাবে যদি আপনি শরীয়তের মাসআলাগুলো ঠিক মতো না জানেন তাহলে আপনাকেও গুনাহগার হতে হবে। কিভাবে আপনি সালাত আদায় করবেন, কিভাবে আপনি যদি অপবিত্র হয়ে যান পবিত্রতা অর্জন করবেন, কিভাবে আপনি অজু করবেন, কিভাবে আপনি রুকু করবেন, কিভাবে আপনার এই জীবনটাকে পরিচালনা করবেন, কিভাবে আপনি হালাল পথে উপার্জন করবেন, কিভাবে আপনি হারাম থেকে বেঁচে থাকবেন, এই সমস্ত জিনিসগুলো আপনার আমার অর্জন করা কি ফরজ। সঠিক পদ্ধতিতে আপনাকে আমাকে অর্জন করতেই হবে। এই জন্য আমাদেরকে সঠিক আলেমদেরকে নির্বাচন করতে হবে, সঠিক বইগুলো আমাদেরকে অধ্যয়ন করতে হবে। কারণ আপনি যদি, আমি যদি বেঠিকভাবে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন ওই পদ্ধতির বাহিরে গিয়ে যদি আমল করি, সেই আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন কোনো আমল করলো যে আমল আমি করতে বলি নাই, আমার পদ্ধতি অনুযায়ী নয়, সে আমলগুলো কি বাতিল। সুতরাং আপনাকে আমাকে সঠিক পন্থায় এলেম অর্জন করতে হবে এবং সে অনুযায়ী আপনাকে আমাকে আমল করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকেই অনেক মাসআলা জানি, অনেক এলেম অর্জন করি, কিন্তু সে অনুযায়ী আমল করি না। মানুষদেরকে বলি চলো সলাতের দিকে, কিন্তু নিজেই আবার সলাত আদায় করি না। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই পছন্দ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। হে ঈমানদারগণ, তোমরা মানুষদেরকে এমন কথা কেন বলো যে কাজটা তুমি নিজেই করতে পারো না? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতীব খারাপ একটি বিষয় যে তুমি নিজে মানুষদেরকে বলো কিন্তু সে অনুযায়ী আমল করো না। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইলমু নূরুন, এলেমটি হচ্ছে একটি আলো, যে আলোর মাধ্যমে আপনাকে আমাকে এলেম অর্জন করে প্রথমে নিজের থেকে মূর্খতা দূর করতে হবে। কেন আমরা এলেম শিখব? প্রথমে নিজের থেকে জাহালাত, মূর্খতা দূর করতে হবে, তারপর আমার আশেপাশে যারা রয়েছে তাদেরকে সে এলেমের আলোতে আলোকিত করতে হবে, অর্থাৎ তাদেরকে দ্বীনের পথে নিয়ে আসতে হবে। কারণ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাল্লা আলা খায়রিন লাহু মিসলু আজরি ফাইলিহি, যে ব্যক্তি মানুষদেরকে একটি ভালো কথা বলে, ভালো কাজের পথ দেখায়, পথ দেখানোর পর ওই ব্যক্তি যদি ওই ভালো কাজটা করে, কাজ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে সওয়াব দিবেন, পথ দেখানোর কারণে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমপরিমাণ সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। তাই আমাকে আপনাকে প্রথমে নিজে এলেম অর্জন করতে হবে। কি জন্য? নিজের থেকে মূর্খতা দূর করার জন্য এবং অন্যের কাছ থেকে যে অজ্ঞতা মূর্খতা রয়েছে সেগুলোকে দূর করার জন্য। কিভাবে সালাত আদায় করতে হবে, কিভাবে ইবাদতগুলো করতে হবে, সেই দিকে লক্ষ্য রেখে আমাকে আপনাকে এলেম অর্জন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখন কাজের জন্য চলে আসছি, আলহামদুলিল্লাহ, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই যে রওদা ইসলামী দায়ী সেন্টার রয়েছে, সেখানের পক্ষ থেকে আমাদের জন্য একটি এলেম শিক্ষার ব্যবস্থা করা হয়। সেখানে আপনাদেরকে আমাদেরকে দাওয়াত করা হয় যাতে করে আমরা এলেম শিখতে পারি। যারা আমরা পূর্বে এলেম শিক্ষা গ্রহণ করতে পারি নাই, আমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ আমাদের এই জীবনটাকে পরিবর্তন করার জন্য। এখানে যে বাস আছে, এই যে যাওয়া আসা, তারপরে ওই মাজলিসে বসা, এর মধ্যে যদি আপনি সঠিক একটি নিয়ত করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্যই আমি রওদা ইসলামিক দায়ী সেন্টারে যাব এবং সেখান থেকে কিছু শিখে নিজের জীবনটাকে পরিবর্তন করব, যাওয়া আসা সেখানে বসা সমস্ত ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি সওয়াব অর্জন করতে পারবেন। সুবহানাল্লাহ। তাই আপনাকে আমাকে রওদা এই দায়ী সেন্টারে যেতে হবে, এলেম অর্জন করার জন্য যেতে হবে, আমাদের এই জীবনটাকে পরিবর্তন করতে হবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি এমন একটি রাস্তায় চলে, এমন পথে নিজের জীবনটাকে পরিচালিত করে যার মাধ্যমে সে এলেম অর্জন করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে যাওয়ার পথটা সহজ করে দেন। সুবহানাল্লাহ। তাই আপনাকে আমাকে জান্নাতে যেতে হলে কি করতে হবে? এলেম অর্জন করতে হবে। কারণ আপনি যখন কোরআন শিখবেন তখন নিয়মিত সেটা তেলাওয়াত করবেন, আপনি যখন হাদিসগুলো পড়বেন সেই হাদিস অনুযায়ী আপনার জীবনটাকে গড়বেন। এই যে গড়ার মাধ্যমে আপনি খারাপ কাজগুলো থেকে, পাপ কাজগুলো থেকে বিরত থাকবেন। আর যখনই বিরত থাকবেন, ইখলাসের সহিত আমল করবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য আমার জন্য কি প্রস্তুত রেখেছেন? উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে প্রস্তুত রেখেছেন। তাই আমাকে আপনাকে এলেম অর্জন করতে হবে। ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা আলি তালিবিল ইলমি, যে ব্যক্তি এলেম অর্জন করে, যে ব্যক্তি এলেম অর্জন করে তার ফজিলত বর্ণনা করতে গিয়ে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন তালিবুল ইলম যে এলেম শিখে তার জন্য ফেরেশতারা তার সন্তুষ্ট হয়ে ফেরেশতারা তাদের ডানাগুলো বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। ওয়াইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি হাত্তাল হিতানু ফিল মা। একজন আলেম অর্থাৎ যে এলেম অর্জন করে তার জন্য আসমান জমিনে যত মাখলুকাত রয়েছে সমস্ত কিছু তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। হাত্তাল হিতানু ফিল মা, এমনকি পানির নিচে সমুদ্রের নিচে যে মাছগুলো আছে, যে জীবজন্তুগুলো আছে, সেগুলো একজন এলেম অন্বেষণকারীর জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। সুতরাং এই যে এত ফজিলত আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যদি আপনি এলেম অর্জন করেন সেই ফজিলতগুলো অর্জন করতে পারবেন, যার মাধ্যমে আমি আপনি মূর্খতা থেকে আলেম শ্রেণীর সাথে এসে কি করতে পারবো, সামিল হতে পারবো। তাই সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনাদের প্রতি আহ্বান থাকবে, এই জীবনটা সংক্ষিপ্ত জীবন, এখানে আমরা চিরস্থায়ী কেউ থাকবো না, আমরা চলে যাব। যে কোনো সময় মালাকুল মাউত আমাদের কাছে হাজির হয়ে যাবে। আমি জানি না, আপনি জানেন না এই মসজিদ থেকে বের হওয়ার সুযোগ পাবো কি না। এই জীবনটাকে হেলায় খেলায় ধ্বংস না করে, নষ্ট না করে দিনের পথে চলে আসুন। প্রত্যেকটা সেকেন্ড আপনি যে ব্যয় করতেছেন খারাপ পথে, সেই সমস্ত সেকেন্ড সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে হিসাব গ্রহণ করবেন। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের এই দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবেন। তাই সম্মানিত ভাই বন্ধুগণ, আপনাদের প্রতি আহ্বান থাকবে, রওদা দায়ী সেন্টারে প্রত্যেক সপ্তাহে যে দার্স দেওয়া হয় সেই দার্সে আপনারা সকলেই উপস্থিত হবেন ইনশাআল্লাহ। সকলেই উপস্থিত হবেন, হয়ে নিজের এই জীবনটাকে কোরআন এবং হাদিসের মাধ্যমে গড়ার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কোরআন এবং হাদিসের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমরা যেন পরিপূর্ণ ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেভাবে এখানে একত্রিত করেছেন, জান্নাতে।